নমস্কার, আমি Apu। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঠিকভাবে ঘুমোতে দিচ্ছে না। কারণ কি, মমতা ব্যানার্জির এত দুর্নীতি, এত অত্যাচারের পরেও mamata banerjee কি একের পর এক সমবায় ইলেকশনগুলো হেরে যাচ্ছে, সেটা আরও জটা তটা সিটে হেরে যাচ্ছে, একটাও সিট মমতা ব্যানার্জির সরকার পাচ্ছে না। mamata banerjee কী করছে, ডায়মন্ড হারবার মডেল অ্যাপ্লাই করতে চাইছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভাইপো 7 লাখ মতন ভোটে জিতেছে, সেই ডায়মন্ড হারবার মডেল সমবায় ইলেকশনগুলিতে ব্যবহার করতে চাইছে, কিন্তু তাও mamata banerjee বারবার বারবার শুভেন্দু অধিকারীর কাছে পরাস্ত হচ্ছে। দেখুন আপনারা ভিডিওটা, তারপরে আপনাদের বলছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী জিন্দাবাদ, ওই suvendu Adhikari জিন্দাবাদ, শুভেন্দু Adhikari জিন্দাবাদ, bjp জিতছে জিতবে।
তৃণমূল হটাও, পশ্চিমবাংলা থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সোনাচূড়া সময় ভোটে জিতল কে? সোনাচূড়া সময় ভোটে জিতল কে? হারিল, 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 হারিল।
সোনাচূড়া সমবায়তে হারলো কারা? পশ্চিমবাংলা থেকে চোর তৃণমূল হটাও। আরে পশ্চিমবাংলা থেকে চোর তৃণমূল হটাও।
সোনাচূড়ায় হারিল, সমবায়ে হারিল, নন্দীগ্রামে হারিল, সোনাচূড়ায় হারিল।
আজকে কি রেজাল্ট হলো, কতগুলো আসন ছিল?
সমবায় সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালক মণ্ডলী মোট 12টি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও 12টি আসনে করেছিল, বামফ্রন্ট 2টি আসনে করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি 12-0-তে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ bjp জয়লাভ, suvendu Adhikari জয়লাভ। নন্দীগ্রামে মাটি bjp-র মাটি, শুভেন্দু অধিকারীর মাটি।
দেখলেন আপনারা, এটা নন্দীগ্রামে সোনাচূড়া সমবায় সমিতির রেজাল্ট, 12টার 12টা আসনে জয়ী bjp। মমতা ব্যানার্জির এত অত্যাচার, এত দুর্নীতির পরেও যেখানে যেখানে সাধারণ মানুষ ভোট করতে পেরেছে, সেখানে সেখানে এই তৃণমূল সরকারটাকে, মমতা ব্যানার্জির সরকারটাকে সাধারণ মানুষ কী করেছে, নদীতে ছুঁড়ে ফেলে গঙ্গাতে ঢাকি সমেত বিসর্জন করেছে, যার এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটা তো বুঝতে পারছেন কোথার, নন্দীগ্রামের কি বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠেছে, তৃণমূলের দিন শেষ, bjp 2026-এ আসছেই। প্রতিটি গ্রামে এখন একটাই স্লোগান, বাঁচতে চাই bjp চাই। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন আর অত্যাচারের বিরুদ্ধে একমাত্র শক্তি bjp। নন্দীগ্রাম বিধানসভার এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনায় সমিতি নির্বাচনে bjp সমর্থিত প্রার্থীরা 12-0 জয় প্রমাণ করল চোখ রাঙানি আর প্রহসন চলবে না। নির্বাচিত সকল bjp-দের গৈরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাস্ট ভাবতে পারছেন, 12টার 12টা আসনে জয়ী bjp। mamata banerjee চেষ্টা করছে কি প্রত্যেকটা সমবায় নির্বাচনে ডায়মন্ড হারবার মডেল অ্যাপ্লাই করতে, কিন্তু কোনো মডেলে কাজ করছে না। যেখানেই সাধারণ মানুষ ভোট দিতে পারছে সেখানেই তৃণমূল সরকারটার কি ঢাকি সমেত বিসর্জন হচ্ছে। কারণ সাধারণ মানুষ আর এই সরকারটাকে কোথাও না কোথাও চাইছে না, এই দুর্নীতিবাজ চোর সরকারটাকে কোথাও না কোথাও চাইছে না, তারা চাইছে একটা সঠিক সরকার। আর যেহেতু এটা নন্দীগ্রামে, মানে ভাবতেই পারছেন শুভেন্দু অধিকারীর গড়, শুভেন্দু অধিকারীকে mamata banerjee কত চেষ্টা করেছে হারানোর, কিন্তু পারেনি। শুভেন্দুর বিরুদ্ধে কত এফআইআর, কত কেস, কিন্তু তাও শুভেন্দু অধিকারীকে অ্যাটলিস্ট mamata banerjee দমাতে পারেনি। তখন কি করেছে mamata banerjee সরকার, এই তৃণমূল সরকারটা শুভেন্দু অধিকারী যারা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড তাদেরকে কমজোর করা, তাদের বিরুদ্ধে এফআইআর, তাদেরকে জেলে ঢুকানো, কিন্তু কত কিছু করেও শুভেন্দু অধিকারীকে দমাতে পারছে না। শুভেন্দু অধিকারী বারবার নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আর আপনারা জানেনই পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ভূমিপুত্র হয় বলা হয় শুভেন্দু অধিকারীকে। ওখানে শুভেন্দু অধিকারীকে হারানো ইম্পসিবল, স্বয়ং মমতা ব্যানার্জিকে ওখানে হারিয়েছে শুভেন্দু অধিকারী। আরও বলা আছে কি mamata banerjee সেই নন্দীগ্রামের এই প্রার্থী হতে চলেছে। এইবারে যদি ভুল করেও উনি প্রার্থী হয়, আপনারা ভাবছেন যে মানে কি অপমানের সঙ্গে মমতা ব্যানার্জির হার হতে পারে। কারণ নন্দীগ্রামের মানুষ বারবার একজনকে চাইছে, উনি হচ্ছে শুভেন্দু অধিকারী। সেটাও যেন তেন নাই, জাস্ট ভাবছেন 12টার 12টা আসনে জয়ী, এর থেকে অপমান তৃণমূলের হতে পারে কোথাও না কোথাও। আর সাধারণ মানুষ এই দুর্নীতি বা চোর তৃণমূল সরকারটাকে চাইছে না, কিন্তু এই দুর্নীতির ফলে, অত্যাচারের ফলে, বোমবাজির ফলে ভোটের সময় যেখানে সাধারণ মানুষরা ভোট করতে পারছে না সেখানে এই সরকারটা কোথাও না কোথাও জিতছে। আর যেখানে সাধারণ মানুষরা ভোট করতে পারছে সেখানেই কোথাও না কোথাও এই তৃণমূল সরকারটার পতন হচ্ছে। যার এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন, ঢাকি সমেত পুরো বিসর্জন করে দিয়েছে, গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। একটাও আসন তো পাওয়া দরকার ছিল, কিন্তু একটাও পায়নি। শুভেন্দু অধিকারী বারবার নিজেকে প্রমাণ করছে যে কেন আমাকে বিরোধী দলনেতা হিসাবে ধরা হয়, বিরোধী দলনেতা হিসেবে আমি একমাত্র আছি যিনি এই তৃণমূল সরকারটার পুরা কাকুতি মিনতি ধরান দিচ্ছে, বারবার প্রমাণ করছে।
আর সাধারণ মানুষ আর এই সরকারটাকে পায় নাই। আপনারা দেখতেই পাচ্ছেন কত দুর্নীতি, হিউজ পরিমাণে, এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি নেই, দুর্নীতির পর দুর্নীতি। তাই সাধারণ মানুষরা আর এই সরকারটাকে চাইছে না, বিসর্জন করতে চাইছে। আর 2026-এ তারা পরিবর্তন চাইছে, কারণ তারা কোথাও না কোথাও আশার আলো দেখছে যে bjp এইবারে পরে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হিসেবে উতরিয়ে দাঁড়াতে পারে। তার জন্যই কোথাও না কোথাও সাধারণ মানুষ bjp সরকারটাকে চাইছে, কারণ এই সরকারটার দ্বারা পশ্চিমবঙ্গের অ্যাটলিস্ট উন্নতি সম্ভব নয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা দেখতেই পাচ্ছেন আজকে বাইরের রাজ্যে গিয়ে মানে কি বলবো বিড়াল কুকুরের মতো কাজ করছে বাইরের রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকগুলো। পরিযায়ী শ্রমিকগুলো যেন তাদের সম্মান ফিরে পায়, তারা নিজের রাজ্যে রোজগার পায়, সেইটার জন্য কোথাও না কোথাও এই সরকারটা লড়ছে, bjp সরকারটা। সেই সরকারটি এই কোথাও না কোথাও বাংলার মানুষ চাইছে। আর এই দুর্নীতিবাজ চোর সরকারটাকে চাইছে না, যারা পশ্চিমবঙ্গে কি যে ডিকটেটারশিপ করে একনায়কত্ব করে রাজত্বে থাকতে চাইছে। এইবারে মানুষজন ঢাকি সমেত এই সরকারটাকে কোথাও না কোথাও 2026-এ বিসর্জন করবে আর একটা সঠিক সরকার কোথাও না কোথাও পশ্চিমবঙ্গে নিয়ে আসবে। তার এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।